এই যে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকে একটা আপনাদের মাঝে রেসিপি নিয়ে আসছি জলপাই আচারের। তো এখানে পরিমাণ মতো তেলগুলা দিয়ে দিচ্ছি। তেলগুলা গরম হওয়ার অপেক্ষায় আছি। আর এখানে লবণ আর রসুনগুলা ভেঙে নিছি। এদিকে আবার কতগুলা লবণ সহ গোটা রসুন নিছি। আর এদিকে শুকনা লঙ্কা সাথে তেজপাতা নিয়ে নিছি। আজকে আপনাদের শেয়ার করবো এই রেসিপিটা। আর এই যে এখানে 4 কেজি পরিমাণের জলপাই, এগুলো আমরা কেটে দিয়ে দিয়ে, চারদিক দিয়ে কেটে দিয়ে সিদ্ধ করে শুকাই নিছিলাম, ওগুলো আপনাদের শেয়ার করতে পারি নাই। এই যে এদিকে রসুনগুলা দিয়ে দিছি এখন। সরিষার তেল দিয়ে কিন্তু তৈরি করতেছে। দুকানো রসুনগুলা সহ আর গুঁড়া রসুনগুলা দিয়ে দিছে। এই যে এদিকে এগুলা কিন্তু একটু এভাবে কষিয়ে নিব, ভালো করে রসুনগুলা লাল করে নিচ্ছে। এগুলো কি? এই যেগুলো সরিষাগুলা ভেঙে এদিকে ফুটুরি করে রাখছে। এখানে সব ধরনের ফুটুরি রাখা আছে, সব মশলার। এখনো কালার আসে নাই। এই যে এদিকে তেজপাতাগুলো দিয়ে দিছে। তেজপাতা, লং, এলাচ, দারুচিনি এগুলা কতগুলা গোটা গোটা দিয়ে দিছে।
সরিষার তেল আর রসুন দিলে হারবার দিয়ে কেমন লাগেছে।
তেলগুলা ফেনানোর কারণে কিছু দেখা যাচ্ছে না। এই যে এদিকে রসুনের কালার আসতেছে না, আমরা অপেক্ষা করতেছি রসুনের কালারটা আসার জন্য। লবণ দিয়ে দিচ্ছি এখন পরিমাণ মতো। শুকনা লঙ্কাগুলা দিয়ে দিচ্ছে। এখানে এখন দিয়ে দিলাম তেজপাতা, লং, এলাচ, দারুচিনি, গোলমরিচ, লং, রসুনের বাটা আর গোটা কতগুলা দিয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিবে, এই যে এখানে চিনি দিয়ে দিচ্ছে একটু করে। এখন দেখা যাচ্ছে ফেনাগুলো চলে গেছে চিনি দেওয়ার সাথে সাথে। এখন সব কিছু দেখা যাচ্ছে। এখানে দিয়ে দিচ্ছে সরিষা বাটা। এই যে শুকনো মরিচগুলা দুকে দিয়েছিলাম। এবার একটু নাড়াচাড়া করে দিব। এখানে দিয়ে দিচ্ছি এখন ধনিয়ার গুঁড়া। ধনিয়াগুলোও কিন্তু ভেঙে দিছি, ঘ্রাণটা অনেকটা সুগন্ধ আসতেছে ধনিয়ার থেকে। এখন দিয়ে দিব পাঁচফোড়ন। পাঁচফোড়নগুলোও কিন্তু ভেঙে তারপর ধুকে নিলাম। সবগুলো একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। এখানে যা যা দেওয়ার পরিমাণ মতো কিন্তু সব কিছু দিয়ে দিছি। এখন ওগুলো একটু ভালো করে কষিয়ে নিব তেলের মধ্যে, এভাবে নাড়তে নাড়তে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর কি। এই যে এদিকে জলপাইগুলা একটু ফুটো তুলো দাও, দিকে দিয়ে দিচ্ছি জলপাইগুলো। এই যে সবগুলা দিয়ে দিছি কড়াইতে, দেখেন ধরে থাকো। কড়াইটা কিন্তু একটু ছোটো হয়ে গেছে, এর চাইতে অনেকটা বড় আছে, কিন্তু এগুলোর মতো নাই আর কি। নাড়াচাড়া করতে কিন্তু অনেকটা কষ্ট হচ্ছে। দুই দিক দিয়ে একটা দিয়ে ঝাড়া দাও, দুই দিকে ধরে। আজকের রেসিপিটা কেমন হচ্ছে সবাই কমেন্ট করে জানাবেন কিন্তু।
এই যে ভিউয়ার্স, আজকে রেসিপিটা আপনাদের শেয়ার করতেছি, পুরোটাই শেয়ার করব আজকে।
দেখানো পড়িব হইলে চাইও।
তুমি এখানে কি জন্য আসছো রান্নাঘরে? জলপাই আচার খাওয়ার জন্য আসছো যে? জলপাই আচার খাইতে চলে আসছো? এখনো রেডি হয় নাই জলপাই আচার, রেডি হলে কিন্তু সবাইকে ডাকবো।
কেন?
খাবার জন্য রে। তুমি খাবে না?
কেন সবাইকে খাইতে হবে না?
তুমি একা একা খাইবে যে? আমাদেরকে দিবে না?
স্যার মোবাইল লারি লোন বাংলা।
এটা তো আমার রেসিপি, আমি তৈরি করতেছি না, খাওয়ার জন্য আনছো যে। টক ঝাল মিষ্টি রেসিপি তৈরি করতেছি আপনাদের জন্য।
লবণ ছিঁড়ে দেওয়া লয় না।
একটু লবণ দিতে হবে, খাইয়ে দেখলাম লবণ একটু কম হয়েছে। ওগুলা কিন্তু আয়োডিন লবণ। আর দিকে তুলে রাখা কিছু পাঁচফোড়ন, জিরা গুঁড়ো, সরিষার গুঁড়া এগুলা দিয়ে দিচ্ছে। রাইসে তোমাকে ডাকতেছে।
জ্বালা দেয়া ফুরিব না?
তুমি এখানে জিরা গুঁড়ো দিছো না?
জ্বালা দেয়া ফুরিব না?
ঝাল দিতে পারো।
না দিলা বলে তো
পড়ে যাচ্ছে। আম্মু জাল আর করবে? জাল করবে আর? আস্তে আস্তে আমাদের জলপাই আচারটা তৈরি হয়ে যাচ্ছে, কালারটা কিন্তু চলে আসতেছে।
ওই যা বেগিন যা তো সুন্দর হয়ে।
এই যে আমাদের আচার অলরেডি রেডি হয়ে গেছে সবটা, দেখতেছেন।
আমি গোটানো হয়েছে।
এখন এখানে দিব
টাকা না।
সিরকা।
রাখো।
ধরো, এখানে সিরকা দিয়ে দিচ্ছি এখন।
পানি খাবো না, পানি খাবো তো।
রাইসা মানে।
সিরকা দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছে। আজকের রেসিপিটা অনেকটাই সুস্বাদু রেসিপি আপনাদের শেয়ার করতেছি। অবশ্যই যাদের ভালো লাগবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন রেসিপিটা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।